Earth Live চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গবেষণায় দেখা গিয়েছে পিরানহার কয়েকটি প্রজাতি গর্জন করতে পারে। মৎস্য ব্যবসায়ীদের জালে ধরা পড়া লাল পেটওয়ালা পিরানহাদের এমন শব্দ করতেও শোনা গিয়েছে। শব্দটি অনেকটা কুকুরের ঘেউ ঘেউয়ের মতো। বেলজিয়ামের একদল গবেষক লক্ষ্য করেছেন, নিজের শরীরের ভিতর থাকা সুইম ব্লাডার কাজে লাগিয়ে আওয়াজ তৈরি করে পিরানহারা। শত্রুকে ভয় দেখাতে, শিকারকে ঘাবড়ে দিতে এবং নিশানার ওপর ঝাঁপিয়ে পড়ার প্রাক মুহূর্তে তারা তিন রকম আওয়াজ করে। দাঁতে দাঁত পিষেও এক ধরনের শব্দ তৈরি করতে পারে এই শিকারি মাছ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।